আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ক্রায়ো সার্জারি বলতে কি বুঝি, তাই না? কমন একটি প্রশ্ন, বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে, তোমরা হয়তো দেখবে। ক্রায়ো সার্জারি হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি যেক্ষেত্রে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, এই যে লক্ষ্য করি, ক্রায়ো সার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়, বা বলতে পারি অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে শরীরের রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করা হয়। এইভাবে ক্রায়ো সার্জারির সংজ্ঞাটা লিখতে পারি। একটি বিষয় মনে রাখতে হবে, অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ, অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ, এই কথাটা ক্রায়ো সার্জারি হচ্ছে মূল কথা। এখন এই ক্রায়ো সার্জারিকে আবার ক্রায়োথেরাপিও বলা হয়, ক্রায়ো সার্জারিকে ক্রায়োথেরাপিও বলা হয়। যেমন এই যে এখানে ক্রায়োপ্রোব একটা, এই মেশিনটা দেখতে পাচ্ছি, এটার নাম ক্রায়োপ্রোব মেশিন। এই মেশিনের এই চিকন একটা সুচ আছে, আলট্রা থিন সুচ, এবং যার সাথে মাইক্রো ক্যামেরা যুক্ত আছে। এর মাধ্যমে আমরা অত্যধিক ঠান্ডা তাপমাত্রা শরীরের ভিতরে প্রবেশ করানোর মাধ্যমে চিকিৎসা করা হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে 1 মিনিট 2 মিনিট করে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীদের বোরিং ফিল না হয়। পরে আরও একটি ক্লাস পরবর্তী প্রশ্ন আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।